তারপরে শুকনা খাওয়া দরকার। যারা ঘরের উপরে আটকায় গেছে, পাকাইতে পারতেছে না, আছে ঘরে কিন্তু পাকাবে কোথায়, চুলা পানির নিচে চলে গেছে, পাকানের ব্যবস্থা নাই, ছাদে বসে আছে, এক উপর থেকে বৃষ্টি, নিচের থেকে পানি হু হু করে বাড়তেছে। আমাদের উচিত এদের পাশে দাঁড়ানো। আজকে আল্লাহ আমাদের সামনে সুযোগ নিয়ে আসছেন। আপনারা ভালোই জানেন বাংলাদেশের কতগুলা জেলা পানির নিচে নিমজ্জিত, পানির নিচে নিমজ্জিত কতগুলা জেলা, মানুষের কি হাহাকার। আজকে আমাদের উচিত ছিল, এটা আহ্বানের দরকার ছিল না, এটা তো সবার ঝাঁপায়া পড়ার দরকার ছিল। যার কাছে যতটুক আছে অতটুক নিয়ে ঝাঁপায়া পড়া দরকার ছিল। কতগুলা জেলা, কতগুলা থানা, কতগুলা ইউনিয়ন, কতগুলা গ্রাম পানির নিচে নিমজ্জিত, মানুষ আটকায় পড়ে আছে। আজকে সুযোগ নিয়ে আসছে যে আমি এক টাকা দিয়া পারি, আজকে সহযোগিতার হাত যদি বাড়াই, আর আমি যদি না ছুটতেও পারি, যারা ব্যবস্থাপনা করতেছে তাদের কাছে যদি ছুটলাম, তাহলে হইতে পারে আপনার এক টাকার বদলায় জান্নাত হইতে পারে। আছে, আমি আপনাদেরকে দেখাইতে পারবো, আমি আপনাদেরকে দেখাইতে পারবো এক টাকার বদলায় জান্নাত, এক রুটির টুকরার বদলায় জান্নাত। রুটির টুকরা দিছে, টুকরা টুকরা উঠায় দিছে। বাকি দোয়াও করা উচিত, সাহায্য সহানুভূতির সাথে সাথে খুব দোয়া করা উচিত যে আল্লাহ, এটা যদি তোমার পক্ষ থেকে হয়ে থাকে তো আলহামদুলিল্লাহ। কি কেননা আল্লাহ নিজেই বলছেন, মান লাম ইয়াসবির আলা বালাই, আমার বিপদের উপরে যে সবর না করলো, ওয়ালাম ইয়ারদা বিকাদাই, আমার সিদ্ধান্তকে যে মেনে না নিল, তোমার পক্ষ থেকে যদি হয়ে থাকে তো আলহামদুলিল্লাহ, আমরা এতে রাজি, কোনো দুশ্চিন্তা নাই। আর যদি কারো শয়তানি হয়ে থাকে তাহলে দোয়া করা উচিত, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আমাদের দোয়া করা উচিত, এই দোয়া খুব বেশি বেশি পড়া উচিত। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম, পড়েন না, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম।
এই দোয়া আমাদের পড়া উচিত। তারপরে দেখেন না, আল্লাহ তো আল্লাহই, আল্লাহ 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 তো আল্লাহই। আল্লাহ খেলে সবার শেষে, শুরুতে খেলে না। শুরুতে তো ওরা আকল হারায়া দেয়, সবার শেষে যখন আল্লাহ খেলে তো মানুষ হাতাক লাইগা যায়, খেললো কি, হইল কি। আল্লাহ খেলে সবার শেষে। ওমাকারু ওমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ সবাই শেষে খেলবে, এটাই আল্লাহর নিয়ম। নাহলে আল্লাহ আল্লাহ হলো কেন? আল্লাহ এমন খেলা খেলবে যে দুনিয়াকে তাক লাগায়া দিবে যে এটা হইল কি। তখনই তো ইতিহাসের পাতায় লেখা হয়, নাইলে লেখা হয় না। তখনই গিনিস বুকে লেখা হয়, নাইলে লেখা হয় না। তখনই শত প্রবাদ বাক্য বনে। কবির মাথায় অনেক প্রবাদ বাক্য আসে, নাইলে আসে না। কবিতার কবিরা যখন কবিতা লেখে তো ও বন্ধ কামরায় বৈশা কবিতা খুব কম লিখতে পারে। ও তো দৃশ্য দেখেই কবিতা ওর মনে আসতে থাকে, ঠিক না? হুম, কি বলেন? বলে সুফিয়া কামাল গ্রামে যাই কবিতা লেখছে, বহুত দিন পরে মনে পড়ে আজি পল্লী মায়ের কোল, যাউসাকে যেতা বনলতা বেঁধে হরসে খেয়েছি দুল, ঠিক না? কবি জসিমউদ্দিন গ্রামে থাইকেই কবিতা আসছে ওর, ওরে শহরে বসা দিলে ওর কবিতা সবিতা কিচ্ছু আসতো না। ও তো গ্রামে ঘুরছে আর ওই রাখাল করে দেখছে আর কবিতা বনছে, ঠিক না? তো ঠিক তখন কবির কবিতাও আসে। এই জন্য মেরে দোস্ত, শেষ কথা, এক সুযোগ আল্লাহ নিয়ে আসছেন, খুব কাজে লাগান। আমাদের উচিত এই জেলার মানুষগুলার পাশে যায় দাঁড়ানো, যে যতটুক পারি অতটুক নিয়ে দাঁড়ানো। আমাদের এটা নৈতিক দায়িত্ব, ইসলামিক দায়িত্ব, ইমানি দায়িত্ব, আল্লাহর রসুলের পক্ষ থেকে দায়িত্ব, আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব। এই অবস্থায় যে মনের খুশিতে মন খুইলা যে যত বেশি দাঁড়াবে আল্লাহ তাকে তত বেশি দিবে, তত বেশি আল্লাহ তাকে দিবে, তত বেশি তার মর্যাদা উঠবে, তত বেশি। এই জন্য আমাদের উচিত এই মুহূর্তে যেই জেলাগুলা পানির নিচে নিমজ্জিত, বৃষ্টি উপর থেকে চলতেছে, পানি দিন দিন বাড়তেছে, আরেক দিক থেকে পানি ধায়া আসতেছে, বড় বিভীষিকাময় অবস্থা ওইখানে। আমাদের উচিত যায় ওদের পাশে দাঁড়ানো যতটুক পারি। প্রত্যেক মসজিদ থেকে ব্যবস্থা চলতেছে আলহামদুলিল্লাহ, আমাদের এখান থেকেও চলতেছে। আপনাদের কাছে অনুরোধ থাকবে, নামাজের পরে আমাদের ছেলেরা হয়তো এখানে দাঁড়ায়া থাকবে, মন খুলা যে যতটুকু পারি আপাতত মসজিদ ভিত্তিক সাহায্য করেন, পরে আপনি ব্যক্তিগত অনেক বড় একটা করবেন, করেন, নিজে চলে যান। বহুত মাদ্রাসা মক্তব পানির নিচে চলে গেছে, গরিবদের অবস্থা খুব করুণ, বড় লোকদের অবস্থাও করুণ, দুই তালা পানির নিচে চলে গেছে, তিন তালার ছাদের উপরে বসে আছে, বাথরুমের জায়গা নাই, পাকানের জায়গা নাই। যা দেখেন কি অবস্থা। আল্লাহ আপনাকে সামান্যতম সমর্থ দিছেন, কাজে লাগান। সুযোগ নিয়ে আসছে আপনাকে জান্নাত কিনা নেওয়ার। এই জন্যই তো আল্লাহ বলছে যে দুনিয়াওয়ালাদের উপরে রহম করে দেখো, আমি আসমানওয়ালা তোমাদের উপরে দয়া করি না না করি, আমি আসমানওয়ালা তোমাদের উপরে দয়া করব। সমর্থ অনুযায়ী পাশে যায় দাঁড়ান। দ্বিতীয়, দোয়া করেন খুব, এখন দোয়ার সময়, দোয়া কবুলের সময়, দোয়া করেন আল্লাহর কাছে যে আল্লাহ আপনার পক্ষ থেকে যদি হয়ে থাকে তাহলে আলহামদুলিল্লাহ মেনা নিলাম, আমাদের কোনো অভিযোগ নাই। যদি কারো দুষ্টামি হয়ে থাকে তাহলে নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। খুব পড়েন, অপেক্ষা করেন, দেখেন দের হবে কিন্তু আন্দের হবে না। দের হবে কিন্তু আন্দের, বোঝেন, দেরি হবে কিন্তু অন্ধকার হবে না। একদিন না একদিন দোয়া আপনার রং নিবেই নিবে। দুনিয়া দেখবে রং নিবে না না নিবে, কেমন রং নিল। এই জন্য দোয়া করেন। আল্লাহ আমাদের সবাইকে যাওয়ার সময় যদি গেটে দাঁড়ায়, উপরে কেউ দাঁড়াইলো দুইজন উপরের গেটে, বাইরে এইখানে দাঁড়াইলো দুইজন তিনতলায় চারতলায়, যেখানে যেখানে লোক আছে, তোমরা যদি দাঁড়ায়া যাও, মন খুলা দান করি, এদের পাশে দাঁড়াই। হ্যাঁ আলহামদুলিল্লাহ, এখন সবচেয়ে বেশি প্রয়োজন যেটার ছিল, এখন বোর্ডের প্রয়োজন ছিল সবচেয়ে বেশি, নৌকা, যেটা দিয়ে উদ্ধার অভিযান চালানোর জন্য যাইতেছে আলহামদুলিল্লাহ।
যাইতেছে। আমাদের মহল্লার থেকে আজকে সকালে বোট গেছে। গতকালকে আমারই পরিচিত এক জায়গার থেকে তারা ব্যবস্থা করে তিনটা নিয়ে চলে গেছে। আমাদের মহল্লার থেকেও সকালে গেছে, ট্রাকে উঠায় নিয়ে গেছে বোট। এরকম অনেক জায়গার থেকে যাইতেছে। সবচেয়ে বেশি এখন উদ্ধার অভিযান দরকার। কয় জান্নাত কিনবি? কয় জান্নাত আবার কিরকম? তো ধারণা দিছে। বল তোর বাড়ি ভালো না জান্নাত ভালো? কয় জান্নাত। কয় এই কয় টাকায় কিনতে পারস? কিনতে পারস, কিনবি? তো যুবকের বুঝে আসছে, বাড়ি বানানো বাদ দিয়া কয় কুড়ের ঘরেই ঠিক আছে, বিল্ডিং দরকার নাই, ল টাকা দে জান্নাত। তো নিয়ে চলে গেছে। কয়েকদিন পরে আসছে, জিজ্ঞাসা করছে যুবক কই? মরে গেছে। তো মসজিদের মেহরাবের ভিতরে যায় নামাজে দাঁড়াইছে, তো উপর থেকে পারচি আইয়া সামনে পড়ছে। হুম, ফাজাইলে সাদাকাতে আছে, পারচি আইয়া পড়ছে, খুইলা দেখে যে হে আল্লাহর ওলি, আল্লাহ তো জান্নাত দিয়া দিছে, তুমি তো একটা টাকা নিছো, আল্লাহ তো দুটা দিছে। ওয়াজানাল জান্নাতাইনি দান, তুমি একটাটা নিছো, দুটা দুটা দিছে আল্লাহ। পাশের এক যুবক জীবিত দাঁড়ায় বলতেছে, আমি ডাবল দিব, আমার একটা লেখা দাও। সুযোগ বারবার আসে না, একবারই আসছিল। জিতা গেছে যুবক। সত্য এটা। ফজাইল ইবনে ইয়াজ রহমতুল্লাহ আলাইহি লেখছেন, কখনো কখনো সুযোগ হয়, যেমন কোরবানির সময় আল্লাহ সুযোগ নিয়ে আসছে, মালি আবাদতের সুযোগ, যার উপরে যাকাত ফরজ করছেন, মানে আল্লাহ বুঝাইতে চাইতেছেন তুমি দৌড়ায়া শরীরটা পুরা খাটায়ও ওইখানে পৌঁছতে পারবা না, আড়াই পার্সেন্ট জাকাত দিয়ে যেখানে পৌঁছবা। কিন্তু ও তো দেখে লাখের থেকে আড়াই হাজার দিলে লাখ থাকবে না, মানুষ আমাকে লাখপতি বলবে না। কোটির থেকে আড়াই লাখ দিলে মানুষ আমাকে কোটিপতি বলবে না, কোটি নাই কোত্থেকে কোটিপতি বলবে? মানুষ তো এটা দেখে। এই জন্য জাকাতের সময় মালি, কোরবানির সময় মালি। ও মেরে দোস্ত, আমার কথা মাইনা নেন আপনি। আপনার কাছে যদি কোনো ভিক্ষুক আসে, কোনো প্রয়োজনওয়ালা লোক যদি আপনার কাছে হাত পাতে হাত, আপনি মনে করতে পারেন যে আল্লাহ আপনাকে ভালোবাসে।
আমি হাদিস দিয়ে রেফারেন্স দিব, কসম খায় বললেও গুনাহ হবে না। এটা প্রমাণ যে আল্লাহ আপনাকে ভালোবাসে, বিদায় একজন প্রয়োজনযুক্ত ব্যক্তিকে আপনার কাছে নিয়ে আসছে। আপনি দিতে না পারেন, একটা হাস্য উজ্জ্বল চেহারা দেখান, হাসি মুখ তাকে দেখান, সুন্দর ভাষায় তাকে বুঝান যে বেটা আসলে তো আমার কাছে নাই, তুই ভাবছস আমার পোশাক আশাক চাল চলন উঠা বসা। অনেক সময় দেখা যায় কোটি টাকার মানুষকে দেখলে মনে হয় ফকির, ঠিক না? নাই এরকম? ওর বেশভূষাই এরকম, ঠিক না? কয় কান্দস কেন? কয় আমার চেহারাই এরকম। ওর চেহারাই এরকম, ওরে দেখলে মনে হয় ফকির, ঠিক না? কিন্তু কোটি কোটি টাকার মালিক, ঠিক না? আরেকজন দেখবেন কিচ্ছু নাই, কিন্তু পোশাক আশাক চেহারা চেহারা এরকম মনে হয় যে অনেক টাকার মালিক বুঝি, ঠিক না? হ্যাঁ, ভাবভঙ্গি অন্যরকম, ঠিক না? তো বল, সুন্দর ভাষায় বুঝানো যে তুমি ভুল বুঝে চলে আসছো, আসলে আমাকে দেখতে যেরকম মনে হয় আমি আসলে ওরকম না। হায় আফসোস, আমি যদি পারতাম পারতাম যদি আমি দিতে, তুমি আমার কাছে আসছো। এটার আরেকটা সুরতও আছে, এটাও আল্লাহ রাখছেন। হ্যাঁ, হাদিসে আছে, কিতাবে লেখা আছে, মান কাদা লিহাজাতি আবদিহি, মান মাশা লিহাজাতি আবদিহি, সে যদি আরেকজনের কাছে নিয়ে যায় হাইটা, যে আমি তো পারলাম না, দেখি চেষ্টা করে হয় কিনা, আরেকজনের কাছে নিয়ে গেল, তাহলে এই চেষ্টার কারণে তার পিছনের গুনাহ মাফ হয়ে যাবে। সত্য, আমরা আসলে ফুটায়া তুলতে পারতেছি না আপনাদের সামনে, যার কারণে বুঝে আসতেছে না। মালি আবাদত যতটুকু দিছে, আপনি দেখেন কোরআন নামায় নিয়ে আসছে, কোরআন থেকে দেখাইতেছি, কোরআন থেকে দেখাইতেছি, কোরআন নামায় নিয়ে আসছে। রুটি মাত্র তিনটা, কয়টা? হ্যাঁ, ঘরে মানুষ আছে তিনজনেরও বেশি, কিন্তু আয়সা ফকির বলতেছে ইতইমুনা তুআমা আলা হুব্বিহি মিসকিনা। প্রথম মিসকিন আসছে ফকির, একটা উড়াইয়া দিয়া দিছে। তারপরে আসছে এতিম, এটাও উঠাইয়া দিয়া দিছে, একটা দিয়া দিছে। তারপরে আসছে কয়েদি, আসামি আসছে, তার হাতে উঠায় দিয়া দিছে। ঘর কি আরো আছে না তিনটা? হুম, খালি। আবার দিয়া কি বলতেছে? লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা, তোমাদের কাছ থেকে কোনো বিনিময় চাই না, ওইখান থেকে চাই। কোরআন নামায় নিয়ে আসছে, কোরআন কোরআনে আছে, কোরআন বলতেছি, সূরা দাহারের ভিতরে আছে। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা ওয়া ইউতঈমুনা আত-তুআমা আলা হুব্বিহি মিসকিনান ওয়া ইয়াতীমান ওয়া আসীরা। তিন রুটি দিয়া কোরআন নামায় নিয়ে আইছে। কয় রুটি দিয়া? তিন রুটি দিয়া কোরআন নামায় নিয়ে আইছে। আরে বাচ্চাদের খানা দিয়া কোরআন নামায় নিয়ে আইছে, তো কোরআনই আছে। ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা, বাচ্চাদের খাওয়া আছে। কইছে ফুসলায়া ঘুম পাড়ায়া দাও, মেহমান কিন্তু নিয়ে আসছি আল্লাহর রসুল থেকে চায়া, না খাওয়ায় তো ঘুম পাড়ানো যাবে না, বাচ্চাদেরটাই খাওয়ায় দিই, বাত্তি তুমি নিবায়া দিবা, আমি অভিনয় করব খালি চপচপ যে আমিও খাইতেছি, পুরাটা বাচ্চাকে খাওয়ায় দিব। আল্লাহর রসুল রাত্র ছিল, রাত্র, ওই রাত্রের ভিতরে ফজরের আগে ওহি চলে আসছে। ওহি আমি যদি বলি আল্লাহ জানে, বললে বলতে পারি এরকম মনে হয় জিবরিল আলাইহিস সালাম এসে নবীজিকে ঘুমের থেকে উঠাইছে, ওঠেন, এমন ওহি আসছে, এটা ঘুমে থাকা এখন আর সুযোগ নাই, ওঠেন আগে ওহি শুনেন। যখন ফজরের নামাজে গেছে, আল্লাহ রসুল আগের থেকে অপেক্ষা করতেছে, ওই রাত্রে স্বামী স্ত্রী কি অভিনয় করলা কেন, কোরআন তো চলে আসছে। তো ফুজাইল ইবনে ইয়াজ রহমতুল্লাহ আলাইহি লেখছেন, লুকমাতুন ফি বাতনিন জা'i, ক্ষুধার্ত ব্যক্তির মুখে এক লোকমা উঠায় দেওয়া আল্লাহর ঘর বানানোর চেয়েও বড় সওয়াব পাওয়া যায় কখনো কখনো, সুযোগ মতো দিতে পারলে। তো সম্পদ যতটুকুই দিছে, এক টাকাও যদি দিয়া থাকে, সাহাবা দেখায় গেছেন, সাহাবা দেখায় গেছেন, কোরআন আমাদেরকে শিখায় দিছেন যে দেখো তিন রুটি দিয়া কোরআন নামায় ফেলছে, বাচ্চাদের খাওয়া দিয়া কোরআন নামায় ফেলছে। হাদিসের কাহিনী তো বাদই দিলাম, হাজারো হাদিসের কাহিনী আছে। আল্লাহ খুশিতে বাগ বাগ হয়ে গেছেন।
গরিব সাহাবীর সামান্য মালি মাল দ্বারা ইবাদত করার কারণে, মালকে সুযোগ মতো ব্যবহার করার কারণে। আর তৃতীয় যেটা বুঝাইতেছিলাম, তারপরে শুকনা খাওয়া দরকার। যারা ঘরের উপরে আটকায় গেছে, পাকাইতে পারতেছে না, আছে ঘরে কিন্তু পাকাবে কোথায়, চুলা পানির নিচে চলে গেছে, পাকানের ব্যবস্থা নাই, ছাদে বসে আছে, এক উপর থেকে বৃষ্টি, নিচের থেকে পানি হু হু করে বাড়তেছে। আমাদের উচিত এদের পাশে দাঁড়ানো। দাঁড়াবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সাধ্য অনুযায়ী দেওয়ার তৌফিক নসিব করেন। ওমা আলাইনা ইল্লাল বালা।